হ্যালো ভিউয়ার্স, আমরা হচ্ছে পায়রা পাওয়ার প্লান্ট থেকে আস্তে আস্তে আমাদের এখানে কুয়াকাটায় বাস স্ট্যান্ড আস্তে আস্তে রাত হয়ে গেছে। তো আমরা এখন হোটেলের দিকে যাচ্ছি। আমরা হোটেলে চলে আসছি। হোটেলে এসে পোশাক চেঞ্জ করে একটু রেস্ট নিব। এরপর হচ্ছে আমরা সমুদ্র সৈকত দেখতে বের হয়ে পড়ব এবং সকালবেলা সূর্য উদয়ের উদ্দেশ্যে বের হব। তো রুমটা অনেক সুন্দর, প্রাইজের রিজনেবল প্রাইজের মধ্যে। তো আমরা হচ্ছে একটু ঘোরার জন্য বের হয়ে পড়লাম রাতে ফ্রেশ হওয়ার পরে। তো মার্কেটে এই যে কুয়াকাটা যেটা মেন পয়েন্টটা, সমুদ্র সৈকতের পাশে যে আশেপাশে আপনি হোটেল, থাকার হোটেলগুলো আছে। তো রাতে আমরা ঘোরাঘুরির পরে একটা অটো ঠিক করেছিলাম সূর্য উদয় দেখার জন্য। কিন্তু বিষয়টা হচ্ছে যাকে ঠিক করেছি তারা হচ্ছে আসে নাই, সে আসে নাই, যার ফলে আমাদের লেট হয়ে গেছে। তো বাসা থেকে বের হয়ে অন্য একটা অটো নিলাম, আমরা চারজন। তো এখন আমরা রাত চারটার দিকে উঠেছি, বের হইতে হইতে আমাদের চারটা চল্লিশ বেজে গেছে। যেহেতু আমরা আরেকজনের জন্য অপেক্ষা করছিলাম তাই আমাদের লেট হয়ে গেছে। ওখানে হচ্ছে আপনার চারটার দিক রওনা দিলে বেস্ট হয়, যে আপনি সূর্য উদয় দেখতে পারবেন। তো যা হোক, আমরা এই যে প্রথমে মাটির পাকা রাস্তা ছিল, এরপর হচ্ছে মাটির রাস্তা আমরা যাচ্ছি। দেখা যাচ্ছে মোটরসাইকেল যারা নিয়ে আসছে তারা দ্রুত চলে যাচ্ছে। এই যে আশেপাশে এটা হচ্ছে নতুন রাস্তা করা হয়েছে বলে, আগে বলে একেবারে টোটালি মাটি, বেহাল অবস্থা ছিল রাস্তার, এখন একটু ভালো করা হয়েছে। যে ডান পাশে দেখতে পাচ্ছেন শ্বাসমূল বৃক্ষগুলো, যেগুলো হচ্ছে আপনার সুন্দরবনে দেখা যায়, নোনা ম্যানগ্রোভ ফরেস্টে যে গাছগুলো থাকে সেগুলো। যেহেতু এটাও সুন্দরবনের একটা অংশ, মানে পটুয়াখালী, এর জন্য হচ্ছে এখানেও অনেকে ম্যানগ্রোভ বনের অনেক গাছপালা দেখা যায়। তো আমরা রাস্তা কাঁচা রাস্তা দিয়ে যাচ্ছি। ড্রাইভার ভাই খুব ফ্রেন্ডলি। দুই পাশে সুন্দর গাছ। এখন মাটি রেখে হচ্ছে এখন পিচ ঢালাই দেয়নি এখনও, কিন্তু ইটের খোয়া আছে। এখন আমরা আবার পিচ ঢালাই রোড দিয়ে যাচ্ছি।
তো ড্রাইভার ভাই বললো যে আর বেশি সময় লাগবে না, আমাদের পৌঁছে যেতে এখানে দু চার দশ মিনিট লাগতে পারে। তারপর আমাদের আর একটু ভোরবেলা আসা দরকার ছিল, উচিত ছিল। যেহেতু ওই যে ওই ভাই আসে নাই, এই জন্য লেট হয়ে গিয়েছিল, করার কিছু নাই। যেখানে পরিবেশটা অনেক সুন্দর। ওই যে দেখতে পাচ্ছেন ডান পাশে গাছগুলো, ধান ক্ষেতের মাঝে বনের যে গাছগুলো আছে, গেওড়া কেওড়া এগুলো হয়ে আছে। তো আমরা স্পটে পৌঁছে গেলাম। এখানে হচ্ছে এই দেখেন একটা ব্রিজ আছে, দুই পাশে ধানের ক্ষেত, মাঝে ওই যে ভাইটা মাছ ধরতেছে জাল দিয়ে, নদীর মাছ। চর পরে হয়েছে, কাউয়ার চর না কি বলে এটা। এখান থেকে সূর্য উদয় দেখায় সবাই এখানে আসছে, দেখছেন গাড়িতে ভরে গেছে এখানে, সবাই আসছে সূর্য উদয় দেখতে এখানে। তো আমরা হেঁটে হেঁটে যাচ্ছি। নদী কিন্তু ওই যে অনেক দূরে, এত দূরে হচ্ছে যখন জোয়ার আসে, তুফান আসে, তখন এই পর্যন্ত পানি চলে আসে। পাশে ঝাউবন দেখতে পাচ্ছেন, ওই যে সূর্য মামা উঠছে উঠছে, সূর্য মামা উঠে গেছে। কিছু মানুষ আছে যে মোটরসাইকেলে চড়ে ওই মাথায় চলে যাচ্ছে মোটরসাইকেলগুলো, কিন্তু আমার সাথে ওরা যেতে চাচ্ছে না, যার ফলে আর যাওয়া হয় নাই। আমরা এখান থেকে সূর্য উদয় দেখতেছি। পরিবেশটা সুন্দর, সকালবেলা ভোরবেলা খুব ভোরে উঠলে আপনার শরীর ও মন দুটোই ভালো থাকবে। তো আমার চ্যানেলের সাথে থাকবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন।